আমরা যারা সৌদি আরব আসতেছি বর্তমানে এখনে অনেকেই কিন্তু না বুঝে অনেক সমস্যার মানে সম্মুখীন হচ্ছে। কারণ যদি আমরা এটাকে হিসাব করি যে কেন সমস্যার সম্মুখীন হচ্ছে, এটা সদুত্তর কিন্তু কারোর কাছে নাই। সৌদি আরব আসার পরে অনেকেরই কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে এবং যে সমস্যাগুলো খুবই মর্মান্তিক এবং মারাত্মক সমস্যা। তো সর্বপ্রথম বলি এই সমস্যাগুলো হওয়ার কারণ কি। এই সমস্যাগুলো হওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরাই দায়ী। নিজেরা দায়ী কীরকম? যেমন হচ্ছে আপনার সৌদি আরব আসার ক্ষেত্রে আমরা কিন্তু যে ভিসাগুলো নির্বাচন করে থাকি, অধিকাংশ সময় দেখা যায় এই ভিসাগুলো হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানির বা সৌদির নামের উপরের ভিসা বা দেখা যাচ্ছে কোনো ছোটো মুয়াসাসার উপরে ভিসা। এখন যেহেতু সাপ্লাই কোম্পানি বা সৌদির নামের উপরে ভিসা, আমরা তো সৌদি আরবে আসি, আসার পরে কিন্তু স্বাভাবিক আকামা না পাওয়া, কাজ না পাওয়া, বেতন না পাওয়া, এগুলো কিন্তু স্বাভাবিক। কারণ কি, আমরা যে আসতেছি যে ভিসাটা নিয়ে, সেটা কোনো কোম্পানির ভিসা না, যার জন্য এয়ারপোর্ট থেকে কিন্তু কেউ রিসিভ করার জন্য, এয়ারপোর্টে রিসিভ করার জন্য কিন্তু কেউ আসেও না, সৌদির কোনো লোকজনও আসে না বা দেখা যাচ্ছে কোনো কোম্পানির লোকও আসে না। যে দালালে ভিসা দিয়েছে দেখা যাচ্ছে ওই দালালের কোনো লোক থাকে বা ওই দালাল থাকে, বা দেখা যাচ্ছে যে আপনাকে ভিসাটা বেচেছে হয়তো সে থাকে রিসিভ করার জন্য। অথচ যে কোম্পানির নামে আসছেন বা যে সৌদির নামে আসছেন সে সৌদি কিন্তু থাকে না। কারণ কি, সৌদির হচ্ছে সৌদির সাথে কথা যে ভিসা দিয়ে লোক নিয়ে আসবো, তারপরে কি করবে না করবে, যে ভিসা ক্যান্সেল সব কিছু তার উপরে দায়ভার। যেহেতু সৌদির উপর কোনো দায়ভার নাই, তাই সৌদি আপনাকে রিসিভ করার মানে কোনো প্রশ্নই আসে না। এখন বলি সাপ্লাই কোম্পানি চেনার কোনো উপায় আছে কিনা। সৌদি আরবে যে আসতেছেন, যদি সাপ্লাই কোম্পানি কোনো চেনার উপায় থাকে, সেক্ষেত্রে অনেকেই মানে হয়তো এই ভোগান্তির শিকার হবেন না বা ভোগান্তি পড়ার আগেই হয়তো নিজেরা একটা সাবধান হইতে পারবেন। তো সাপ্লাই কোম্পানি চেনার জন্য সেইভাবে কোনো উপায় নাই যদি বলি, কারণ কি ভিসাতে সবগুলো দেখতে অনেকটা একরকম দেখা যায়। তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনারা ফলো করলে পারে বা দেখা যাচ্ছে সেই জিনিসগুলো যদি আপনারা দেখেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ওই ভিসাগুলো একটু জাস্টিফাই করতে পারবেন বা দেখা যাচ্ছে কিছুটা আঁচ করতে পারবেন যে কোম্পানিটা সাপ্লাই কিনা বা কোনো সৌদির নামের উপরে ভিসা কিনা বা কোনো মুয়াসাসার ভিসা কিনা। এই জিনিসটা কিছুটা ধারণা পাওয়া যায় যদি আপনি ভিসা নির্বাচন করার সময় এই জিনিসগুলো ফলো করেন। সর্বপ্রথম এক নম্বরে সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে আপনার ভিসাতে পেশা কী দিচ্ছে, আপনার ভিসাতে পেশা কী দিচ্ছে এবং আপনার যে ভিসাটা দিচ্ছে সেটা হচ্ছে যে আপনার যে কোম্পানির নামের উপরে দিচ্ছে সেই কোম্পানির নামটা দেখবেন। সর্বপ্রথম খেয়াল করবেন ভিসার পেশা, কারণ কি আপনার সাথে যদি কথা হয়ে থাকে কোম্পানির ভিসা, আপনার কাজ হচ্ছে ইলেকট্রিশিয়ানের বা দেখা যাচ্ছে আপনার কাজ হচ্ছে ড্রাইভারি, তাহলে আপনার ভিসাতে পেশাও থাকা লাগবে ওইটাই। যদি আপনার ভিসাতে পেশা ওইটা না থাকে তাহলে পারে কিছুটা আঁচ করা যায় যে এটা হচ্ছে সৌদির নামের উপরের ভিসা বা দেখা যাচ্ছে কোনো সাপ্লাই কোম্পানির ভিসা। সৌদির নামের উপরে ভিসা আর সাপ্লাই কোম্পানির ভিসা একই রকম, কারণ কি এই একই ক্যাটাগরির তারা নিয়ে এসে তাদের অপেক্ষা করায় যে কোনো জায়গায় কাজ যদি পাওয়া যায় সেইখানে দেন পরবর্তীতে ঢুকায় দেয়, কিন্তু স্যালারির একটা বড় অংশ সৌদি নিয়ে নেয়, যার জন্য এটাতে কোনো একটা লাভ নেই।
অবশ্যই সর্বপ্রথম মানে খেয়াল করবেন যে আপনার ভিসাতে যে পেশাটা আছে সেইটা কি। দেখা যাচ্ছে আপনাকে বললো যে ড্রাইভারি, বা দেখা যাচ্ছে আপনাকে বললো যে কনস্ট্রাকশনের কাজ হবে, বা দেখা যাচ্ছে আপনাকে বললো ডেলিভারির কাজ হবে, কিন্তু আপনার ভিসাতে দেখা যাচ্ছে পেশা দেওয়া থাকলে load unload, cleaner, roof cleaner, বা দেখা যাচ্ছে আদার্স কোনো একটা পেশা দিয়ে থইল, তাহলে পরে এটা অনেকটা আশ করা যায় যে এটা হচ্ছে কোনো সৌদির নামের উপরে ভিসা। কারণ কি সরাসরি কোম্পানির ভিসা হইলে পারে আপনাকে যে কাজের জন্য আনতেছে ভিসাতে ওই পেশাটাই দেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কোম্পানির যে নামটা, আপনি যে ভিসাটা নিচ্ছেন ওইখানে দেখবেন যে আপনার স্পন্সরের নাম আছে, যে এই ভিসাটা নিচ্ছেন ভিসাটার ভিতরে আরবিতে আপনার হচ্ছে স্পন্সরের নাম আছে, অর্থাৎ আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানির নামটা একটু ফলো করবেন। সেই কোম্পানির নামটা একটু ফলো করলে পারে যদি কোম্পানির নামের পাশে যদি ঠিকাদারি প্রতিষ্ঠান লেখা থাকে, যদি লেখা থাকে যে অমুক ঠিকাদারি প্রতিষ্ঠান বা কন্ট্রাক্টিং, যেটাকে বাংলায় করলে আমরা বুঝি ঠিকাদারি প্রতিষ্ঠান, যদি এরকম কোনো কিছু লেখা থাকে তাহলে পরে আপনি বুঝে নিন এই ভিসাটা 100-এ 90%-এর উপরে যাবে, এই বিষয়টা হচ্ছে সাপ্লাই বা সৌদির আপনার মুয়াসাসার ভিসা। এই একটা উপায় আছে। আর একটা হচ্ছে যখন যার কাছ থেকেই ভিসা নেন তার সাথে কথাবার্তা বলবেন এইভাবে যে আমি যে যাব আমার বেতন কত হবে, আমার কাজ কি হবে, হ্যাঁ আমার ডিউটি কত ঘন্টা হবে, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবেন। দেখবেন যদি তার কথাবার্তার ভিতর সামঞ্জস্যতা পান তাহলে পরে বুঝে নিন এটা হচ্ছে সৌদির নামের উপরে ভিসা, বা সৌদি আছে দেখা যাচ্ছে যে কোনো সাপ্লাই খুলে বসে আছে সেই সাপ্লাইয়ের ভিসা। কীরকম, যদি আপনাকে বলে আপনার বেতন হবে 2000 রিয়াল বা 1700 রিয়াল, বা আপনার ডিউটি 8 ঘন্টা, রুমে ওয়াইফাই পাবেন, তারপরে হচ্ছে আপনার থাকার জায়গা ফ্রি, খানা ফ্রি, যদি এরকম বলে তাহলে বুঝে নিন এটা হচ্ছে দালাল আপনাকে পাঠানোর জন্য একটা কথা বলতেছে, কারণ কোম্পানিটা সাপ্লাই। কারণ অরিজিনাল কোম্পানিতে, ডাইরেক্ট অরিজিনাল কোম্পানিতে, যেগুলো অরিজিনাল কোম্পানি, তারা প্রথম অবস্থায় কোনো অবস্থাতেই বেতন আপনার 1700, 1800, 2000 রিয়াল বেতন দেয় না। নতুন কোম্পানিতে প্রথম অবস্থায় তো দেখা যাচ্ছে 1200, 1300 রিয়াল বেতন দেয়, সাথে দেখা যাচ্ছে ওভার টাইমটা দেয়, তখনকার কিছু টাকা মিলে আসে। আপনাকে যদি বলে যে 8 ঘন্টা ডিউটি আপনার বেতন দেবে 1800 রিয়াল বা 1700 রিয়াল, তার মানে আপনি বুঝে নিয়েন জিনিসটা সম্পূর্ণই বাটপারি। তো এই একটা উপায় আছে। আর আবার কিছু কিছু সময় ক্ষেত্রে দেখা যায় যে অরিজিনাল কোম্পানিতে স্যালারিটা একটু বেশি দিয়ে থাকে, সেটা হচ্ছে পুরান লোকের জন্য। দেখা যাচ্ছে আপনি পুরান লোক থেকে গেছেন সৌদি আরব, ভিসাটা আপনি নিজে নির্বাচন করছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্যালারিটা একটু বেশি দিয়ে থাকে, সেটা আসার পরে ওইটা আপনার চুক্তিপত্রের ভিতরে ওইভাবে উল্লেখ করে না। আরও চেষ্টা করবেন যে সাপ্লাই কোম্পানি এড়ানোর জন্য আরও কিছু উপায় আছে, সেটা হচ্ছে যেমন আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিকট কোনো আত্মীয়দের মাধ্যমে ভিসা সংগ্রহ করার জন্য, কোনো এজেন্সি বা কোনো অপরিচিত লোকের মাধ্যমে না সংগ্রহ করা। তবে চেষ্টা করবেন যে খুবই নিকট আত্মীয়দের মাধ্যমে সংগ্রহ করা ভিসাটা, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হইলে বা অসুবিধা হইলে পারে তাকে ধরতে পারেন, তার সাথে সেটা সমাধান করতে পারেন। তবে ওই ক্ষেত্রেও দেখা যায় যে অনেক সময় আমাদের যারা পরিচিত লোকজন থাকে সৌদি আরবে, এরাও বুঝে উঠতে পারে না ভিসার ক্ষেত্রে। দেখা যাচ্ছে তারাও অনেক সময় ভুল করে থাকে, বুঝতে পারে না, ভিসাতে লোক নিয়ে আসে বা যার কাছ থেকে ভিসাটা নেয়, যেহেতু তার কাছে ভিসা নাই, ভিসাটা দেখা যাচ্ছে আরেকজনের কাছ থেকে নেয়। যখন তার কাছ থেকে ভিসাটা নেয়, পরবর্তীতে সেও বুঝতে পারে না, পরবর্তীতে লোক নিয়ে আসার পরে দেখা যায় যে এটা একটা সাপ্লাই কোম্পানি পাচ্ছে, পরবর্তীতে এরকম সমস্যা হয়। তা আসলে স্পেসিফিকভাবে ওইভাবে সৌদি আরবের সাপ্লাই কোম্পানি চেনার কোনো উপায় নাই। তবে কিছু কিছু যেগুলো বললাম আমি, এই সমস্তগুলো যদি একটু ফলো করেন তাইলে পারে কিছুটা আশ করা যায় যে কোম্পানিটা ভালো হবে কি খারাপ হবে। তবে এই জিনিসগুলো যদি একটু ফোকাস করে আপনারা আসেন তাহলে সেই ক্ষেত্রে।